উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নাগপুর এয়ারপোর্টে আঠারো ঘন্টা নির্যাতন সহ্য করেছে বাংলাদেশ বিমানের শত শত যাত্রী ঢাকা থেকে দুবাইগামী ফ্লাইটের এমন একটি চিত্র আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি একজন মহিলা যাত্রী ইতিমধ্যেই আপনারা ভিডিওতে দেখতে পাবেন অভিযোগ করেছেন তাকে ওয়াশরুমেও যেতে দেওয়া হয়নি এমন একটি বিবৎস হয়রানির খবর কোনো মিডিয়া প্রকাশ করার সাহস পায় না জঙ্গি ইউনুসের হাতে দেশের মিডিয়াগুলো আজ যেন জিম্মি বাংলার মাটিতে এ যেন নতুন হিটলারের আবির্ভাব ঘটেছে চলুন যাত্রীদের মুখ থেকেই শুনে আসা যাক আসলে কি ঘটেছে বাংলাদেশ বিমানের পিজি তিনশো সাতচল্লিশ ফ্লাইটে

সারে একটা ফ্লাইটের কথা সেখানে নয়টা নয়টা 40 এখানে বিমান ছার পরে এখানে এসে Nagpur এ ল্যান্ড করছে ভরসাতে হই না রে============ কোনো হইবার======================== আগুন চলছে তার জন্য এখানে Nagpur এ কালকে থেকে এই পর্যন্ত কোনোমতে খোঁজ খবর নাই নাই আমাদের বিমানের যাত্রীরা প্রচন্ড পরিমাণে অসুস্থ তারপরে কোনো কোন নাই খবর নাই কেন এখানে দুই ঘন্টা কেবল ল্যান্ড করবে কে কার হবে কোন ধরনের কোন ধরনে সুযোগ

এখানে প্রতিটা যাত্রী এবং এই যে আমার ভাইয়েরা আছে বোনেরা আছে আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করাইছে বাংলাদেশে ওনারা কি এখানে আমরা কালকে গতকালকে শুরু করছে বাংলাদেশ থেকে ডুবের উদ্দেশ্যে যা হোক আমি নিজে খেলা দেখার জন্য ডুবাই যাইতেছিলাম খেলা তো দূরের কথা খেলা কিছু দেখতেই পারবো না আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ফুল সাপোর্ট দিছে করে না এটা বলছে কিন্তু এই যে এটা বলছে ওনারা আমাদের ফুল সাপোর্ট করছে নাকি ওনারা যাকে হলো বাংলাদেশে বিমান যারা আসে বাংলাদেশ বিমানকে বিমান আসলে আমাদের একটা প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য আমাদের বাংলাদেশের জন্য একটা লস্ট প্রজেক্ট এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমরা বিচার চাই এবং এই উপদেষ্টা যে থাকো তুমি তোমার উদ্দেশ্য করে দেখবা কারণ তুমি যতবার উপদেষ্টা হও তুমি তার আমাদের উপর দিয়ে না তোমার মতো দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যেকোনো সময় তোমাদের মতো যে যেকোনো উপদেষ্টাকে দেখতে পারি তো যাই হোক আমরা এখনো এই রান হয়তো বসে আসছে না করে